কোন চাঁদাবাজি Dhaka চারে চলবে না। এবছর রমজান হইল স্বৈরাচার মুক্ত দেশ, জালেম মুক্ত দেশ।
গতকালও যেই দ্রব্যের দাম 10 টাকা ছিল, আজকে সেটা 20 টাকা হয়ে গিয়েছে। আসুন, রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা মিছিল করি, সবাইকে দাওয়াত দিই।
অন্যায় অবিচারের দেশ ছেয়ে গেছে। এবছরে রমজান আমরা এমন ভাবে পালন করতে চাই যে কোরআন নাজিলের মাসে এই বছরই বাংলার জমিনে কোরআন কায়েম হয়ে যাবে, কোরআনের বিধান বলবৎ হবে। আমরা একটা সেরকম সমাজ, রাষ্ট্র গঠন করতে পারবো। এ ব্যাপারে বদ্ধপরিকর হয়ে জাতিকে এক হয়ে যেতে হবে। আবার দেখা যাচ্ছে সেই আগের চাঁদাবাজ, আগের লুণ্ঠনকারীদের মতো আবার দেশে সেই নতুন চাঁদাবাজ বরঞ্চ আগের চেয়ে আর বেশি হয়ে বড় আকার ধারণ করছে। আমরা স্পষ্ট বলছি, এতদিন যা করছেন তো করছেন, এই রমজান মাস এসেছে, এই রমজান মাস এসেছে, আর কোন চাঁদাবাজি, আর কোন দখলদার আমরা দেখতে চাই না। পবিত্র মাস রমজান মাস, কোরআন নাজিলের মাসে কোন দোকানে, দোকান পারে, রাস্তাঘাটে, ফুটপাতে কোন চাঁদাবাজি Dhaka চারে চলবে না। এই Dhaka চার এখানে আল্লাহওয়ালাদের স্থান, মসজিদ মাদ্রাসার স্থান, Dhaka কে মসজিদের নগরী বলা হয়। আমরা স্পষ্ট বলছি, সমস্ত অশ্লীল কার্যক্রম, শরিয়ত বিরোধী সকল কার্যক্রম রমজান মাসের আগামী চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। এদেশে আর ইসলাম বিরোধী কোনো কাজ আমরা দেখতে চাই না। বিগত 53 বছরের রমজান আর এবছরের রমজানের আমল কিন্তু এক হবে না। এবছরের রমজান হইল স্বৈরাচার মুক্ত দেশ, জালেম মুক্ত দেশ। আমরা চাচ্ছি সকল মানুষকে সজাগ করে, সচেতন করে রমজানের পয়গাম। আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ কোরআন নাযিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। আমরা আজকে চাই আমাদের দেশটায় আল্লাহর কোরআন অনুযায়ী দেশটা চলুক। আপনারা কি বলেন? সবাই আমরা সজাগ হয়েছি, সবাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। ইনশাআল্লাহ আশা করি এবছরের রমজান অনেক পবিত্রতার সাথে আমল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই আমল করার তৌফিক দান করুন।
বিভিন্ন দেশে, তুরস্ক, মধ্যপ্রাচ্য সহ সেই দেশগুলোতে আমরা দেখি রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয়। আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে, রমজানের আগে গতকালও যেই দ্রব্যের দাম 10 টাকা ছিল, আজকে সেটা 20 টাকা হয়ে গিয়েছে। যেটা 30 টাকা ছিল, আজকে 60 থেকে 70 টাকা নিচ্ছে। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই লাভ লাভ নয়, লাভের পিছনে একটা লস আছে। এক মাস যদি আমরা সংযম করতাম, লাভ না করে মানুষকে খেদমত করতাম, তাহলে আল্লাহ বাকি 11 মাস আমাদেরকে লাভ দিতেন। এই অতএব যারা ব্যবসায়ী আছে আমরা তাদেরকে বলবো যে প্রতি মাসে ব্যবসার জন্য কাজ করবেন না, কিছু খেদমত করুন। লাভ কম হইলেও আপনি কম লাভে বিক্রি করুন, দেখবেন আল্লাহ আপনাকে পোষাইয়া দিবে। ইসলামকে বুঝতে হবে, ইসলাম বুঝে ইসলাম কায়েম করতে হবে, ইসলামের নামে অন্য কিছু কায়েম করা যাবে না। স্বৈরাচার একটা গিয়েছে, আরেক স্বৈরাচারের পদধ্বনি শুনছি। আমরা আর Bangladesh কে স্বৈরাচার হতে দিতে পারি না। 53 বছরে আমরা বারবার এই দেশ স্বাধীন করে আবার এই দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য আন্দোলন করেছি। জুলাই আগস্ট বিপ্লবে অনেক শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমরা আর Bangladesh এ আরেকটি স্বৈরাচারের ক্ষেত্র বানাইয়া দিতে চাই না। অতএব আসুন কোরআন পড়বো, কোরআন বুঝবো। চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এই দেশে ইসলামী সমাজ করার জন্য আমরা আন্দোলন করবো ইনশাআল্লাহ। আসুন রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা মিছিল করি, সবাইকে দাওয়াত দিই। আল্লাহ হাফেজ।
ইসলামী আন্দোলন Bangladesh নীতি চাই, সারা বাংলা শুনতে দল জয়ী নয়। আহলান সাহলান, রমজানের পবিত্রতা।